3 নম্বর শট সেভ করে দিল, সেভ করে দিল শঙ্কর।
এই
এদিকে আছে তোমার সাথী ডাই কাটিং সেন্টার কলকাতা। এক অসাধারণ গোলটা করলো কিন্তু মাইকেল, অসাধারণ গোলটা করেছে মাইকেল হেডে করে। দাদাকে একবার দেখে নিন, কত সুন্দর মেকআপ কিন্তু করেছে দাদা, খুব সুন্দর লাগছে দাদাকে, খুব সুন্দর লাগছে দাদা আপনাকে, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, মাঠের সবচেয়ে বড় লোকটা মাঠে গেছে, একটু সরে আসতে।
এবং এদিকে আছে তোমার কাজল একাদশ,
আমাদের অফিসিয়ালরা ছাড়া এখন মাঠের মধ্যে কেউ যাবে না, টাইব্রেকার কিন্তু মনে রাখবেন।
গোলটা করে কিন্তু সমতায় ফেরায় স্ট্রাইকার বিদেশি প্লেয়ার, গোলটা করে সমতায় ফেলে। এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে কোন টিম তোমার সেমিফাইনালে প্রবেশ করবে। হ্যাঁ, খেলাটা হচ্ছে তোমার গোতানে হচ্ছে, গোতান ফুটবল উৎসব 2024, পূর্ব বর্ধমান।
তিনটে করে শট হবে, তাতে যদি ড্র যায় একটা অতিরিক্ত শট হবে, সেখানেও যদি ড্র যায় তখন আর কোনো শট হবে না, টস হবে।
প্রাইজ মানি 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট, প্রাইজ মানি প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 80,000 টাকা।
Purmul Mariners sporting academy, sports academy.
কাজল একাদশ তাদের প্রথম shot Sumit, MD Sumit যাচ্ছে শট করতে, ভালো কিন্তু খেলেছে সুমিত। এবং একদিকে Goalkeeper শঙ্কর, একদিকে কাজল একাদশ এবং একদিকে
চলো, তিনটে করে শট হবে। একটি জার্সি নাম্বারটা, একটি জার্সি 7 7।
সাথী ডাই কাটিং সেন্টার।
ও চল সুমিত, প্রথম শট সুমিতের। সুমিত বনাম শঙ্কর, কাজল একাদশী চলেছেন সুমিত, শঙ্কর প্রস্তুত, গোলকিপার
কাজল একাদশ, কাজল একাদশ তাদের প্রথম শট, শটে সুমিত এবং একদিকে Goalkeeper শঙ্কর। শটে Sumit, nice save goalkeeper Shankar, nice save.
Shankar ওর নামের প্রতি সুবিচার করলেন যে আমি শঙ্কর,
কাজল একাদশ তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে ফেললো। এদিকে জিতেন, জিতেন যাচ্ছে শট করতে, জিতেন মুর্মু।
সেভ করলেন। এবার যার কথা বলছি, আমাকে নতুন করে পরিচয় দিতে হবে না, সকলের প্রিয় এই বাঙালির হাত ধরে পিয়ারলেস দল 52 বছর পর কলকাতা লিগের চ্যাম্পিয়ন হয়েছিল এই শঙ্করের হাত ধরে।
সাথী ডাই কাটিং সেন্টার কলকাতা তাদের প্রথম শট, শটে শট করতে এসছে জিতেন এবং আরেকদিকে Goalkeeper সত্য।
চলেছেন শঙ্কর, সত্য প্রস্তুত।
শটে জিতেন মুর্মু এবং এদিকে Goalkeeper সত্য। ভালো গোল করলো, ভালো গোল করলো জিতেন মুর্মু।
ইয়েস, সুতরাং
এবং সাথী ডাই কাটিং সেন্টার তারা কিন্তু প্রথম শটে গোল করলো।
নামের প্রতি আস্থা রাখতে বললো আমাদেরকে জিতেন মুর্মু। বাংলার ফুটবলে আদিবাসী সম্প্রদায়ের ছেলেরাই কিন্তু মাত করে দিচ্ছেন, তাদের অন্যতম
কাজল একাদশ তাদের দ্বিতীয় শট, 9 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার।
সেরা গুরু হচ্ছে জিতেন মুর্মু। 1-0 এগিয়ে আছে সাথী ড্রাই ক্যালকাটা টিম। এবার ঝাঁকড়া চোর সবই আছে, দেখা যাক গোল করতে পারেন কিনা। দ্বিতীয় শট কাজল একাদশী, জার্সি নাম্বার প্লিজ, রেড জার্সি নাম্বারটা একটু প্লিজ, একটুখানি প্লিজ, ওরা একটু দেখান।
এবং
ওকে, জার্সি নাম্বার 9 টোরেস, টোকোর প্লেয়ার, টোকো একটা ছোট্ট দেশ আফ্রিকার।
কাজল একাদশ তাদের দ্বিতীয় শট, শট করতে এসে টোরিস্ট এবং এদিকে গোলকিপার শঙ্কর। এবং কাজল একাদশ তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে ফেলে। ভালো সেভ করলো, ভালো সেভ করলো গোলকিপার শঙ্কর সুমিতের শটটা।
কলকাতা খেলতে পারছেন না, ছটফট করছেন এই শঙ্কর। দলের দ্বিতীয় শট,
শটে টোরিস্ট, দ্বিতীয় শট কাজল একাদশের এবং এইদিকে গোলকিপার শঙ্কর ভালো ফিনিশ করলো, ভালো গোল করলো টোরিস্ট।
ইয়েস, গোল গোল।
দ্বিতীয় শটে গোল করলো কাজল একাদশ।
সত্যি গোল করার পর
সাগর, হ্যাঁ, সাগর যাচ্ছে দ্বিতীয় শট করতে।
সাথী ডাই কাটিং সেন্টার কলকাতা টিমে
Sathi die cutting centre Kolkata তাদের দ্বিতীয় শট।
2 নম্বর শট।
শটে সাগর এবং একদিকে গোলকিপার সত্য। এখন অবধি খেলার ফলাফল সাথী ডাই কাটিং সেন্টার তারা প্রথম শটে গোল করে এবং এদিকে কাজল একাদশ তারা প্রথম শটটা মিস করে, দ্বিতীয় শটে গোল করে।
বাপি টুডু বাড়ি রামবাটি স্টেজের পিছন দিকে আসো। বাপি টুডু পেনাল্টি করছে
সাথী ডাই কাটিং সেন্টার শটে সাগর ভালো গোল করলো, গোল করলো সাগর।
ইয়েস, গোল।
দ্বিতীয় শটে গোল করলো সাথী ডাই কাটিং সেন্টার কলকাতা।
সময়
বিদেশি প্লেয়ার, স্ট্রাইকার পজিশনের প্লেয়ার, সে কিন্তু গোল করে কিন্তু সমতায় ফেরায়।
সাগরের দারুণ গোল।
10 নম্বর জার্সিভূত বিদেশি প্লেয়ার, তার করা গোলে টিম কিন্তু সমতায় ফেরে।
কাজল একাদশী তাদের শেষ শট,
কাজল একাদশ তাদের 3 নম্বর শট এবং কাজল একাদশ তারা প্রথম শটটা মিস করে, দ্বিতীয় শটে গোল করে, এটা তাদের 3 নম্বর শট।
নো গোল।
এবং এগেনস্ট টিম সাথী ডাই তারা দুটো শটে দুটো গোল করে।
কাজল একাদশীর শেষ শট।
এই শটটা যদি শঙ্কর সেভ করে দেয় তাহলে
এই শটে গোল করতেই হবে ম্যাচে থাকতে গেলে।
হ্যাঁ
তারা দুটি শটে একটি গোল পেয়েছে।
কাজল একাদশকে গোল করতে হবে এবং against team Goalkeeper Shankar যদি সেভ করে দেয় তাহলে সাথী ডাই কাটিং সেন্টার তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি carry on please. Go Shankar, card দেখিয়ে দেবে ভাই। শেষ শট দলে।
3 নম্বর শট সেভ করে দিল, সেভ করে দিল শঙ্কর।
অফ the match পরবর্তী রাউন্ডে চলে গেল সাথী ডাই কাটিং সেন্টার।
প্রথম শট এবং 3 নম্বর শট, দুটো শট সেভ করে টিমকে কিন্তু সেমিফাইনালে প্রবেশ করালো Goalkeeper Shankar.
Man of the match Shankar Roy. বলার অপেক্ষা রাখে না, তাই তো? Man of the match Shankar Roy.